আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পাখি, আমার শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ডিম পাউরুটির নাস্তা। এটি খুব মজাদার, বাচ্চাদের টিফিনই হোক, সকালে ব্রেকফাস্ট বা সন্ধ্যের নাস্তা, মাত্র 2 মিনিটে এটি খুব সহজে বানানো যায়। চলো তাহলে দেখে নিই। প্রথমে একটি বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নেব। আর বলে রাখি বন্ধু, যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করো, যাতে আমি আবার কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে আগে চলে যায়। চলো তাহলে প্রথমে এক চিমটি লবণ আর 2 চা চামচ চিনি দিয়ে দেবো। আর আগে থেকে থেতো করে রাখা এলাচ এর মধ্যে দিয়ে দেবো। এলাচ এর মধ্যে দিলে ডিমের কাঁচা গন্ধটা একদম পালিয়ে যায় আর খুব সুন্দর টেস্ট লাগে খেতে। আচ্ছা, ডিম, চিনি আর লবণ আর এলাচ গুঁড়োটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি নাড়াচাড়া করেই যাব। আর হ্যাঁ, তোমরা এখানে চাইলেই চিনি গুঁড়ো করে দিতে পারো। আচ্ছা, এই পর্যায়ে আমার এখন মিশ্রণটি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশনের উপরে কড়াই বসিয়ে দেবো। কড়াই যখন ভালো মতো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দেবো। এই ঘিটা কিন্তু ঘরে তৈরি ঘি। ঘি গরম হয়ে গেলে ডিমের মিশ্রণের ভিতরে পাউরুটি এপিট ওপিট করে ভালো করে ভিজিয়ে নেব, যাতে খুব সুন্দর করে পাউরুটির ভিতরে ডিমের মিশ্রণটি ঢুকে যায়। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ইন্ডাকশনের আঁচ একদম মিডিয়াম রাখবো। মিডিয়াম রেখে ভালো মতো করে ভেজে নিব। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করতে কিন্তু ভুলো না। চলো এবার এপিট করে দেবো। এপিট ওপিট করে ভালো মতো করে পাউরুটিটা ভেজে নেবো। এবার আমার ভাজা পুরো কমপ্লিট। এবার আমি এটা প্লেটের মধ্যে তুলে নেব। আবারও কড়াইয়ের মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দেবো। আর আগের মতোই পাউরুটিটা ডিমের মিশ্রণের মধ্যে এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গেছে। আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আগের মতনই ইন্ডাকশনের আঁচ কম রেখে ভেজে নেব। আমার এখন পুরো ভাজা কমপ্লিট। আমি এটা তুলে নেব। আর এরকম করে বাকি রুটিগুলো ভেজে নেব। এখন আমার পুরো রেডি ডিম পাউরুটি নাস্তা। এটা 2 মিনিটে ঝটপট তৈরি করা যায় আর বাচ্চাদের প্রিয় খাবার একটা। তোমরাও খুব সহজে মাত্র 2 মিনিটে অল্প উপকরণ দিয়ে এত মজাদার একটি রেসিপি বানিয়ে নিতে পারো। আচ্ছা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ। ভালো থেকো, সুস্থ থেকো।